করো, হালাল উপায় করো না হারাম উপায় করো, এ সব আমি আল্লাহ জানি। কে জানে?
কে জানে?
সব আল্লাহ তাআলা জানে।
সব আল্লাহ তাআলা জানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের উপরের মালিক, জমিনেরও মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের উপরের মালিক, জমিনেরও মালিক।
তিনি আরশে আছেন, ঠিক আছে, আরশে থাকিয়া তিনি যা কিছু বানাইছেন সব কিছু রাজত্ব তার।
আরশে আছেন, ঠিক আছে, আরশে থাকিয়া তিনি যা কিছু বানাইছেন সব তার।
এই রাজত্বের মধ্যে কোনো অংশীদার নাই।
এই রাজত্বের মধ্যে কোনো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়া আনজিরহুম ওয়া আনজিরহুম ইয়াউমাল আ ইয়াউমাল আযিফাতি ইযাল কুলুবু লাদাল হানাজিরিল কাযিমিন মা লিযালিমিনা মিন হামিম ওয়ালা শাফিউন ইউতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়া আনজিরহুম ওয়া আনজিরহুম ইয়াওমাল ইয়াওমাল আযিফাতি ইযা কুলুবু লাদাল হানাজিরিল কাযিমিন মা লিযালিমিনা মিন হামিম ওয়ালা শাফিউন
আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজিরহুম ইয়াউমাল আযিফা, হে নবী আপনি তাদেরকে আসন্ন দিন সম্পর্কে অতিবাহিত করেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজিরহুম ইয়াওমাল আযিফা, হে নবী আপনি তাদেরকে আসন্ন অতিবাহিত করেন, তোমাদের যে কিয়ামত হবে সেই কিয়ামত সম্পর্কে আপনি তাদেরকে অতিবাহিত করে দেন।
তোমাদের সামনে যে কিয়ামত হবে সেই কিয়ামত সম্পর্কে আপনি তাদেরকে অতিবাহিত করে দেন। ইযা কুলুবুল লাহুম হাজা হানাজিরি কাযিমিন, আল্লাহ তাআলা বলেন যখন তাদের প্রাণ কণ্ঠগত হয়ে যাবে দুঃখ কষ্ট, কিয়ামতের ময়দানের অবস্থাটা আল্লাহ তাআলা বলতেছেন এমন একটা সময় আসবে যেই সময়টা মানুষের অবস্থা খুব করুণ হয়ে যাবে।
ইযা কুলুবুল লাহুম আল্লাহ তাআলা বলেন, যখন তাদের প্রাণ কণ্ঠগত হয়ে যাবে দুঃখ কষ্ট, কিয়ামতের অবস্থাটা আল্লাহ তাআলা বলতেছেন, এমন একটা সময় আসবে যেই সময়টা মানুষের অবস্থা খুব করুণ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া বলেন, হে নবী আগত দিনের সম্পর্কে আপনি তাদেরকে সতর্ক করে দেন, আপনি তাদেরকে জানায় দেন দুনিয়াতে তারা যেইভাবে চলাফেরা করতেছে, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে তারা তখন দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলেন, হে নবী আগত দিনের সম্পর্কে আপনি তাদেরকে সতর্ক করে দেন, আপনি তাদেরকে জানায় দেন দুনিয়াতে তারা যেইভাবে চলাফেরা করতেছে, যখন কিয়ামত হয়ে যাবে তারা তখন দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবে।
কারণ দুনিয়াতে বসে আমি আল্লাহর গোলামি করিয়া চলে না, যেমনে মন চায় সেমনি চলতেছে।
কারণ দুনিয়াতে বসে আমি আল্লাহর গোলামি করিয়া চলে না, যেমনি মন চায় তেমনি চলতেছে।
যখন তাদেরকে সেই দিন দাঁড় করানো হবে সেই দিন তারা টের পাবে সেজদা কতখানি, সেই দিন টের পাবে, সেই দিনের কথা তাদেরকে স্মরণ করায় দেন।
যখন তাদেরকে সেই দিন দাঁড় করানো হবে সেই দিন তারা টের পাবে সেটা কত হানি, সেই দিন টের পাবে, সেই দিনের কথা তাদেরকে স্মরণ করায় দেন।
আল্লাহ তাআলা বলেন, আজিফাতিল আজিফা লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, কিয়ামত আসবে, আল্লাহ ছাড়া সেই কথা কেউ জানে না।
আল্লাহ তাআলা বলেন, আজিফাতিল আজিফা লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, কিয়ামত আসবে আল্লাহ ছাড়া সেই কথা কেউ জানে না, কোন দিন আসবে কখন আসবে কেউ জানে না, একমাত্র জানে আল্লাহ।
কোন দিন আসবে কখন আসবে কেউ জানে না, একমাত্র জানে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইকতারাবালিস সাআতি ওয়ানশাক্কাতিল কামার, হে নবী আপনি জানায় দেন কিয়ামত অতি নিকটে, চন্দ্র ফাটিয়া গেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিয়ামত অতি নিকটে।
আল্লাহ তাআলা বলেন, ইকতারাবাতিস সাআতি ওয়ানশাক্কাতিল কমার, হে নবী আপনি জানায় দেন কিয়ামত চন্দ্র ফাটিয়া গেছে, খণ্ডিত হয়ে গেছে, কিয়ামত অতি নিকটে।
আল্লাহ তাআলা জানায় দেন, ইয়ালামু খাইনাতুল আয়ুন ওয়া মা তুখফি সুদূর, তোমরা চোখের খেয়ানত করো, অন্তরে যা গোপন করো তা সব জানি জানি আমি আল্লাহ।
আল্লাহ তাআলা জানায় দেন, ইয়ালামু খাইনাতুল আয়ুন ওয়া মা তুখফি সুদূর, খেয়ানত করো, অন্তরে যা গোপন করো সব জানি আল্লাহ।
অন্তরের মধ্যে কি আছে তোমার কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ।
অন্তরের মধ্যে কি আছে না, জানে একমাত্র আল্লাহ।
এই চোখটা দিয়েছেন আল্লাহ, এই চোখের খেয়ানত করে বেড়াও।
এই আল্লাহ, এই
আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগদুদুনা মিন আবসারিহিম, এই দুনিয়ার মুসলমান পুরুষ তোমরা নিজেদের চক্ষুটাকে নত করিয়া রাখো, বেগানা নারীর দিকে তাকাইও না।
আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মুসলমান তোমরা করে রাখো, বেগানা নারীর দিকে তাকাইও না।
বেগানা নারীদেরকে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, এই দুনিয়ার মুসলমান নারীরা তোমরাও বেগানা পুরুষ থেকে চোখটা নিচে নামায় রাখো।
বেগানা নারীদেরকে আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মুসলমান নারীরা তোমরাও বেগানা পুরুষ নামায় রাখো।
আজকে দেখা যায় বেইনে যখন সামনে আয় চোখ লাডা বড়, করিয়া চায়।
আজকে দেখা যায় বেইনে আয়
চশমাটা ঠিক করে ভালো করিয়া বলা থাকলে পরিষ্কার করে দেয়। এরে মুসলমান, আল্লাহ তাআলা বলেন চোখের হেফাজত কর, এই চোখ দিয়া যা করো, চোখের যে খেয়ানত করো, অন্তরে যা তুমি গোপনে প্রকাশ্যে গোপনে তুমি গুনাহ করো, অন্তরে যা চিন্তা ভাবনা করো এ কেউ জানে না, জানে আল্লাহ। আজকে একজন ডানা কাটা পরি দেখিয়া তুমি আগাগোড়া সব মারতে হালাও, এমনকি তার সঙ্গে বলতে রুচিতে বাজে বাসর ঘর পর্যন্ত হয়ে যায়। অন্তরে অন্তরে এই সময় চলছেই যায়। ভুল কইলাম? এমন ভাবে অন্তর দিয়া উপলব্ধি করে বাসর ঘর চলে যায়। এরে মুমিন, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইয়াকদি বিল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকদুনা বিশাইইন ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইয়াকদি বিল হাক্কি, এরে মুমিনের দল, আল্লাহ তাআলা হক বিচার করেন, আল্লাহ তাআলা ন্যায় বিচার করেন। ওয়াল্লাযিনা ইয়াদউনা মিন দুনিহি, তোমরা আল্লাহকে ছাড়া যাদেরকে ডাকো, যাদের ইবাদত করো, যাদের কথা অনুযায়ী জীবন চালাও, আল্লাহ বলেন লা ইয়াকুদুনা বিশাইইন, তারা ন্যায় বিচার করতে পারে না। দুনিয়াতে তোমরা যাদের পিছনে লাফাও, যাদের কথা অনুযায়ী জীবন চালাও, তারা হক বিচার করতে পারে না। যেই জায়গায় বান্ডিল বড় হয় সেই জায়গায় বিচার দৌড় দেয়। ভুল কইলাম? মোটা অঙ্ক যেই জায়গায় আছে সেই জায়গায় বিচারের রায় চলে যায়। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইয়াকদি বিল হক, একমাত্র আমি আল্লাহ তাআলা হক বিচার করি, একমাত্র আমি আল্লাহ তাআলা ন্যায় বিচার করি, আর কেউ পারে না। ওয়াল্লাযিনা ইয়াদউনা মিন দুনিহি, আজকে দুনিয়াতে তোমরা যাদের কথা অনুযায়ী জীবন চালাও, যাদের পিছনে দৌড়াও, যাদের পিছনে তোমরা স্লোগান দাও, আল্লাহ তাআলা বলেন লা ইয়াকুদুনা বিশাইইন, তারা কেউ হক বিচার করে না, কেউ ন্যায় বিচার করে না। যেই জায়গায় দল ভারী সেই জায়গায় বিচারের রায় যদি নাই হয়তো ওলামায়ে কেরাম আজকে বছরের পর বছর মিথ্যা মামলায় জেল খাটতে পারত না। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহু হুয়াস সামিউল বাসীর, আমি আল্লাহ তাআলা সব দেখি সব শুনি, কোন জায়গায় কি করো দুনিয়ার কেউ দেখে না, দেখে আমি আল্লাহ। ঘরের দরজা যাও না আটকে দিয়া একলা একলা বৈঠক করিয়া কারে কোন জায়গায় কোন সময় কোন মামলায় আটকান লাগবে পরিকল্পনা করো, কেউ দেখে না, দেখেন আমার আল্লাহ। কে দেখেন? আল্লাহ তাআলা দেখেন। তুমি কোন জায়গায় বসে কি গুনার কাজ করো, কোন অন্ধকারে বসিয়া কোন গুনাহের কাজে লিপ্ত আছো, দুনিয়ার কেউ দেখে না, দেখে আমার আল্লাহ। আল্লাহ বলেন আওয়ালাইসা আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা কানু মিন ক্বাবলিহিম কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়া।
ওয়া আসারা ফিল আরদি ফাআখাযাতহুমুল ফাআখাযাহুমুল্লাহ বিযুনুবিহিম ওয়া মা কানু লাহুম মিনাল্লাহি মিন ওয়াক। আল্লাহ তাআলা বলেন সূরা মুমিন একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, হে মানুষ তোমরা কি দুনিয়ায় একটু চলাফেরা করো না?
আল্লাহ তাআলা বলেন সূরা মুমিন একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, হে মানুষ তোমরা কি দুনিয়ায় চলাফেরা করো না, দুনিয়ায় তোমরা চলো না, দুনিয়াকে তোমরা ঘুরিয়া ফিরিয়া দেখো না।
দুনিয়ায় কি তোমরা চলো না? দুনিয়াকে তোমরা একটু ঘুরিয়া ফিরিয়া দেখো না? আল্লাহ তাআলা বলেন ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুন, তোমরা কি দেখো না তোমাদের পূর্বের মানুষগুনার কি পরিস্থিতি হয়েছে?
আল্লাহ তাআলা বলেন তোমরা কি দেখো না তোমাদের পূর্বে মানুষগুলোর কি পরিস্থিতি হয়েছে, কানু মিন ক্বাবলিহিম, যারা তোমাদের পূর্বে দুনিয়াতে ছিল তাদের পরিণতিটা কি হয়েছে তোমরা কি দেখো না?
কানু মিন ক্বাবলিহিম, যারা তোমাদের পূর্বে দুনিয়াতে ছিল তাদের পরিণতিটা কি হয়েছে তোমরা কি দেখো না? একটু দুনিয়াতে আড়া দিয়া দেখো, একটু চোখ মিলিয়ে দেখো, তাকায় দেখো, ইতিহাসের পাতার দিকে তাকাও, একটু তাকায় দেখো আমি আল্লাহ তাআলা আদ জাতিকে কি দশা করছি, সামুদ জাতিকে কি দশা করছি, লূত জাতিকে কি দশা করছি, ফেরাউনের কি হাল করছি, নমরুদের কি হাল করছি, হামানের কি হাল হাল করছি, আবু জাহেলের কি দশা হয়েছে, একটু চোখটাকে ঘুরায় দেখো, দুনিয়া একটু ঘুরিয়া দেখো।
দুনিয়াতে আড়া দিয়া দেখো, চোখ মিলিয়ে দেখো, তাকায়া দেখো, ইতিহাসের পাতার দিকে তাকাও, তাকায়া দেখো আমি আল্লাহ তাআলা আদ জাতিকে কি দশা করছি, সামুদ জাতিকে কি দশা করছি, লূত জাতিকে কি দশা করছি, ফেরাউনের কি হাল করছি, নমরুদের কি হাল করছি, হামানের কি হাল করছি, আবু জাহেলের কি দশা হয়েছে, ঘুরায় দেখো, একটু ঘুরিয়া দেখো।
আল্লাহ তাআলা বলেন কানুহুম আশাদ্দা মিনহুম কুওয়া, তারা তোমাদের চাইতে শক্তিতে বেশি ছিল, তারা তোমাদের চাইতে মেধায় বেশি ছিল, তোমাদের চাইতে দেহের মধ্যে তারা বেশি ছিল, তারা শক্তিশালী বেশি ছিল, কিন্তু তারপরও তাদের কিন্তু আযাব থেকে কেউ রক্ষা করতে পারে নাই।
আল্লাহ কানুহুম আশাদ্দা মিনহুম কুওয়া, তারা তোমাদের চাইতে শক্তিতে বেশি ছিল, তারা তোমাদের চাইতে মেধায় বেশি ছিল, তোমাদের চাইতে দেহের মধ্যে তারা বেশি ছিল, তারা শক্তিশালী বেশি ছিল, কিন্তু তারপর রক্ষা করতে পারে নাই।
আল্লাহ তাআলা বলেন ওয়া আসারা ফিল আরদি ফাআখাযাহুম ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, তাদের কৃতকর্মের কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে যখন পাকড়াও করছি, আল্লাহ বলেন ওয়া মা কানা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক, তখন তাদের সাহায্য করার মতো কেউ ছিল না।
আল্লাহ তাআলা আসারা ফিল আরদি ফাআখাযাহুম ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, তাদের কৃতকর্মের কারণে আমি আল্লাহ তাআলা তখন সাহায্য করার মতো কেউ না।
তোমরা একটু দুনিয়াতে ঘুরিয়া তাকায় দেখো, ইতিহাসের পাতা একটু চোখ বুলায় দেখো, দুনিয়ার আনাচে কানাচে একটু ঘুরিয়া দেখো, তাদের অবস্থাটা আমি আল্লাহ তাআলা কি করছি।
তোমরা তাকায় দেখো, দেখো, দুনিয়ার আনাচে কানাচে একটু ঘুরিয়া দেখো, আমি আল্লাহ তাআলা কি করছি, পাঠাইছিলাম, কিতাব নবী পাঠাইছিলাম, তাদের নবীর সঙ্গে তাদের নবীকে দেখাইছে, তাদের নবীর সঙ্গে তারা হাসি তামাশা করছে, তাদেরকে জুলুম নির্যাতন করছে, আমি আল্লাহর সঙ্গে তারা নাফরমানি করিয়া বেড়াইছে, আমি আল্লাহকে মানে নাই, নবীর কথা মতো চলে নাই, নিজের মন চলছে, তাদের দেখা অনুযায়ী চলছে, সেই অনুযায়ী তারা তারা নিজের উপর জুলুম করছে, গুনাহে লিপ্ত হয়ে গেছে।
তাদের কাছে কিতাব পাঠাইছিলাম, তারা সেই কিতাব মানে নাই, নবী পাঠাইছিলাম, নবী মানে নাই, বরঞ্চ তাদের নবীর সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছে, তাদের নবীকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, তাদের নবীর সঙ্গে তারা হাসি তামাশা করছে, তাদেরকে জুলুম নির্যাতন করছে, আমি আল্লাহর সঙ্গে তারা নাফরমানি করিয়া বেড়াইছে, আমি আল্লাহকে মানে নাই, নবীর কথা মতো চলে নাই, নিজের মন গড়া অনুযায়ী চলছে, তাদের পূর্বপুরুষদের দেখা অনুযায়ী চলছে, সেই অনুযায়ী তারা চলিয়া তারা নিজের উপর জুলুম করছে, গুনাহে লিপ্ত হয়ে গেছে। একটু তাকায় দেখো আমি আল্লাহ তাদেরকে কিভাবে পাকড়াও করছি, কিভাবে ধরছি।
দেখো আমি আল্লাহ পাকড়াও করছি, কিভাবে ধরছি।
মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা একটু তাকায় দেখো, আল্লাহ তাআলা যুগে যুগে যত মানুষ পাঠাইছেন, যত নবী রাসূল পাঠাইছেন, তাদের সময় তারা অবাধ্য ছিল, তারা অবাধ্যতার কারণে তাদের যেমনি ভাবে ধরছে, যেই যেই অপরাধের কারণে তাদেরকে আল্লাহ পাকড়াও করছেন, আজকে তোমরা সেই সেই অপরাধই করতেছো।
দুনিয়ার মানুষ আল্লাহ তাআলা মানুষ পাঠাইছেন, নবী রাসূল পাঠাইছেন, ছিল, তারা অবাধ্যতার কারণে পাকড়াও করছেন, আজকে তোমরা সেই সেই অপরাধী করতেছো।
তোমরা একটু চিন্তা করিয়া দেখো, সেই অপরাধের কারণে যদি তাদেরকে ধ্বংস করিয়া দিয়া থাকে, তাহলে তোমাদেরকে আল্লাহ কেন ধ্বংস করবে না?
তোমরা একটু দেখো, অপরাধের কারণে যদি ধ্বংস করিয়া দিয়ে থাকে, তাহলে আল্লাহ কেন করবে না?
সাবধান হয়ে যাও। সেই সময় মানুষ জেনা করার কারণে তাদেরকে উল্টায়া দিছে, আল্লাহর নাফরমানি করার কারণে ধ্বংস করে দিছে।
যাও, সেই সময় মানুষ জিনা করার কারণে তাদেরকে উল্টায়া ধ্বংস করে দিচ্ছে।
আল্লাহর সঙ্গে পোল্টি লওয়ার কারণে তাকায় দেখো ইতিহাসের পাতা সাক্ষী আছে, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে।
আল্লাহর লওয়ার কারণে টাকায় দেখো ইতিহাসের পাতা সাক্ষী আছে, তাদেরকে ধ্বংস করে দিচ্ছে।
আজকে সেই গুনাহগুলোই তোমরা করো, আল্লাহর নাফরমানি করিয়া বেড়াও।
তোমরা করো, আল্লাহ নাফরমানি করিয়া বেড়াও।
সেই যুগের মানুষ আল্লাহর নাফরমানি করছে, তাদের নবীকে কটূক্তি করছে।
সেই যুগের মানুষ আল্লাহ নাফরমানি করছে, তাদের নবীকে কটূক্তি করছে।
আজকে তোমরা নবীকে কটূক্তি করো।
আজকে তোমরা নবীকে কটূক্তি করো।
সেই যুগের মানুষ নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লাগে নাই, তাদের পূর্বপুরুষ নেতাদের বাস্তবায়ন পালন করছে।
সেই যুগের মানুষ নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লাগে নাই, তাদের পূর্বপুরুষ নেতাদের বাস্তবায়ন পালন করছে।
আজকেও তোমরা তোমার নবীর আদর্শ বাস্তবায়ন করো না, নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে নামো।
তোমরা তোমার নবীর আদর্শ বাস্তবায়ন করো না, নেতার আদর্শ বাস্তবায়ন করার ময়দানে নামো।
যেই যেই কাজের জন্য তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করিয়া দিলাম, সেই সেই কাজগুলো আজকে তোমরাও পালন করো।
যেই যেই তাদেরকে ধ্বংস করিয়া দিলাম, সেই সেই কাজগুলো আজকে তোমরাও পালন করো।
সাবধান হয়ে যাও, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছাড়িয়া দেই না।
যাও, ছাড়বে কিন্তু
আমি আল্লাহ তাআলা যখন ধরবো, আল্লাহ বলেন তোমাদের সাহায্যকারী তখন কেউ থাকবে না।
আল্লাহ বলেন সাহায্যকারী তখন
আল্লাহ যেই দিন আপনাকে আমাকে ধরবেন, সাহায্যকারী কাউকে পাবেন না।
আপনাকে আমাকে সাহায্যকারী কাউকে পাবেন না।
কাজেই কিয়ামত একদিন আসবেই আসবে, হিসাব কিতাব একদিন দেওয়াই লাগবে। কি আমল করো, কি কাজ করো, কিয়ামতের ময়দানে কিন্তু হিসাব দেওয়া লাগবে।
দেওয়াই লাগবে। আমল করো, কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে।
যদি ভালো আমল করিয়া যাও, আল্লাহর ইবাদত করিয়া যাও, নবীর আদর্শ বাস্তবায়ন করে যাও, তাহলে জান্নাত পথ হয়ে যাবে।
যদি ভালো করিয়া যাও, আল্লাহ যাও, তাহলে পথ হয়ে যাবে।
আর যদি ইহুদি খ্রিস্টান বেঈমানের সঙ্গে তাল মিলায়া চলো, বিভিন্ন নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে স্লোগান দিয়া বেড়াও, তোমার জায়গা কোথায় হবে হিসাব তুমি নিজেই মিলায় নাও।
আর খ্রিস্টান বেঈমানের তাল মিলায় চলো, বিভিন্ন নেতার আদর্শ বাস্তবায়ন করার মাঠে ময়দানে স্লোগান দিয়া বেড়াও, কোথায় হিসাব।
আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, নিজেকে গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, নিজেকে গুনাহমুক্ত তৌফিক দান করুন।
আগের জামানার সেই ইতিহাস থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করিয়া জীবন চলার মতো তৌফিক দান করুক।
জামানা ইতিহাস থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করিয়া জীবন চলার মতো তৌফিক দান করুন।
আমিন। আখির দাওয়ানা।